শেষ করব। খুব গুরুত্বপূর্ণ, এটা ডেঞ্জারাস মেসেজ। আমাদের সবার ভেতরে আত্মা আছে, আছে না? আমরা কেউ এই আত্মা শয়তানকে দিয়ে রেখেছি। আমাদের আত্মা, কারো কারো আত্মা শয়তানের কবজায় রয়েছে, আবার কারো আত্মা আল্লাহর কবজায় আছে। আপনি যতই ট্রেডমার্ক লাগান, আপনার ট্রেডমার্ক যতই থাকুক, যতই ভরং লাগান, যতই ভরং লাগান আর যত কিছুই করেন, আত্মা শয়তানের কবজায় থাকা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনি জাহান্নামী। সর্বক্ষণ এই যুদ্ধ চলতেছে পৃথিবীতে, মনে রাখবেন, এই যুদ্ধ চলছে। কি আত্মা দখলের যুদ্ধ চলতেছে পৃথিবীতে। আল্লাহ এটা করে দিয়ে রাখছে, আল্লাহ এটা করে দিয়ে রাখছে। প্রাচীন প্রাচীন সমাজে দুইটা চিন্তা করা হতো, শয়তানি শক্তি আর খোদাই শক্তি। একটাকে বলা হতো আহুরা মাজদা, একটাকে বলা হতো আহরিমান। একটা শয়তানি শক্তি আর একটা হলো আল্লাহর শক্তি। কি এখন শয়তান এই যুদ্ধে লিপ্ত, কার আত্মাকে দখল করা যায়। কি শয়তানের হাতে যখন আপনার আত্মা চলে যায়, আপনি মূর্তমান শয়তানে পরিণত হন। কি আর আত্মা যদি আল্লাহর কাছে থাকে, কি যদি ভালো শক্তির হাতে আপনার আত্মাকে আপনি দিয়ে রাখতে পারেন, মৃত্যু হওয়া মাত্রই ফেরেশতারা আপনার পক্ষে লড়াই করবে যে না, এর আত্মা আমাদের দখলে ছিল, এটা আমাদের আত্মা। এটা কি আপনার আত্মা শয়তান নিয়ে যাবে, শয়তান তাদের আওতায় নিবে, না আল্লাহর আওতায় আপনার আত্মা যাবে? এই ডিসিশন আপনাকে ঠিক করতে হবে। কি ওই ট্রেডমার্ক ভরং এগুলো লাগায় কোনো লাভ নাই। কি যদি তাই হতো তাহলে মেম্বারে বসে কেউ ইয়াজিদের প্রশংসা করতো না। ইয়াজিদ তো শয়তান, ওর আত্মা তো শয়তানের হাতে ছিল। শয়তানের হাতে আত্মা না থাকলে এত বড় কাম, এত বড় আকাম মানুষ ঘটাইতে পারে? আর আপনি তার পক্ষে সাফাই গাচ্ছেন মানে কি আপনি আত্মা শয়তানের হাতে দিয়ে রাখছেন। আপনি বিশ্বাস করেন, বাংলাদেশের পীর সাহেবরা যে এতটা মূর্খ এটা আমার জানা ছিল না। আল্লাহ মাফ করুক, এই কথাটা বলতে হলো। মানে সামান্য কোনো কমন সেন্স থাকলে মানুষ এই ধরনের বক্তব্য দিতে পারে না। আপনি বলতেছেন যে ইয়াজিদ 100 রাকাত নামাজ পড়তো, সর্বক্ষণ রোজা রাখতো, কোরআনে হাফেজ ছিল, তকবিরে উলার সাথে নামাজ পড়তো, নামাজ কোনোদিন কাজা হয় নাই। এ পাইছেন কোত্থেকে আপনি এই জিনিস? বলেন কিভাবে, আপনি কোথায় পেয়েছেন এই জিনিস? মানে উনি নিজেও জানে না উনি কোথায় পেয়েছে, কেউ হয়তো ওনাকে বলছে, ওই শুনি। তার মানে না না না, সেটা না, আমি যেটা বললাম ওই যে আত্মা বন্ধক দিয়েছেন আপনি, আত্মাটাকে বন্ধক দিয়ে ফেলেছে। খুব ভালো মতো খেয়াল রাখবেন এই জিনিস।
আপনি নিজেকে স্ক্যান করেন, আপনি বুঝতে পারবেন আত্মা কোথায় দিয়ে রাখছেন আপনি, কার হাতে আত্মা আছে আপনার। নিজেকে স্ক্যান করেন, উত্তর আপনার ভেতরে মিলবে। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আপনার শান শওকত কিছুই লাগবে না যদি আত্মা আল্লাহর সাথে থাকে। নাহলে মৃত্যুর পরে শয়তানগুলো এসে তো আপনার আত্মা নিয়ে কাটাকাটি করবে। বাস্তব কথা, এটা বাস্তব কথা। করোনা এসেছে, আমাদের অনেক পীর ভাইরা চলে গেছেন, অনেক পীর ভাইরা চলে গেছেন, আমরা তাদের জন্য দুঃখিত, কিন্তু সমর্পিত অবস্থায় ওনারা চলে গেছে, এটা আমাদের জন্য সুখকর। কি সুখকর? যদি কালের বিবর্তনে তাদের আত্মা শয়তানের হাতে চলে যেত, আর ওই অবস্থায় যদি তাদের মৃত্যু হতো, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন। আজকে পৃথিবীর অধিকাংশ মানুষ শয়তানের কবজায় চলে গেছে, না হলে এই পরীক্ষার, এই এত মহাপরীক্ষা আল্লাহ এই মানব সমাজকে দিত না, দিত না এই মহাপরীক্ষা। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।
চলে গেছে, ড্রপ করছিল,
হ্যাঁ, ও
অটো ড্রপ হয়ে গেছে, কানেক্ট করে দিয়েছিল।
আচ্ছা, পরে আবার চালু হচ্ছে। ওহো, গুরুত্বপূর্ণ আলোচনা গেছে আজকে।
একটা সেকেন্ডের জন্য অফ হয়ে আবার নতুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের আখতারুজ্জামান ভাই আছেন, মোহাম্মদ কবির হোসেন, আব্দুল হাফিজ ভাই আছেন, সৈফা বিনতে আমির, শাকেরা আফজারা, নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, মোহাম্মদ আলাউদ্দিন আছেন, মাহফুজুল হক উজ্জ্বল, সোহেল খান, আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আজাদ, রাজীব হোসেন রুমি, সুমাইয়া নুহিন দিশা, নূর হোসেন খোকন, আব্দুর রাজ্জাক ভাই সালাম জানিয়েছেন, HK Kanak, Saim Ahmed, Sultan Mamun, Tohfa Labib. আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ-শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে, এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের জাযা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর জাযাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবেআইন, তাবে তাবেআইন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর জাযাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।